লাইন করে দেন, লাইন করে দেন, লাইনের মাধ্যমে আসেন, লাইনের মাধ্যমে আসেন। স্লিপ নিও, স্লিপ নিয়ে নিও। একজন দাও, একজন দাও, সবাই দিও না, একজন দাও। লাইন করো, দ্রুত পাঠাও, দ্রুত পাঠাও। লাইন ছাড়া কেউ আসবেন না। এই নিয়ে চলে যান, দাঁড়াবেন না, কেউ দাঁড়াবেন না, কেউ দাঁড়াবেন না, ধাক্কাধাক্কি করবেন না। আপনি পাওয়ার সাথে সাথে চলে যান, যান যান, দাঁড়ায়েন না কেউ। একটু হাঁটেন, একটু হাঁটেন। আবুল ভিতরে ঢুকে দাও। ওদেরকে আসতে দাও। যার কাঠ আছে তারাই শুধু আসবেন, যার কাছে কাঠ আছে তারাই শুধু আসবেন, কাঠ ছাড়া কেউ আসবেন না। দয়া করে কাঠ ছাড়া কেউ আসবেন না। কাঠ হাতে নিয়ে চলে আসেন, যার যার কাঠ হাতে নেন, হাতে নিয়ে চলে আসেন। এদিকে যান, এদিকে যান, ওদিকে যাবেন না, দাঁড়াবেন না কেউ, হাঁটেন, যান যান। এই লাইনে আসেন, লাইনে আসেন, ধাক্কাধাক্কি করবেন না। যার কাঠ আছে সবাই পাবেন, একটু ধৈর্য ধরে লাইন করে চলে আসেন। যার যার কাঠ আছে চিন্তা করার কিছু নেই, লাইনে আসেন, সবাই পাবেন। এবং কম্বল নিয়ে দ্রুত চলে যাবেন, দাঁড়াবেন না কেউ, দ্রুত চলে যান, কেউ দাঁড়াবেন না। আমাদের নেতা নিজ হাতে দিচ্ছে, আপনারা টেনশন করবেন না। কার্ড নিয়ে চলে আসেন, দ্রুত চলে যাবেন। লাইন ছাড়া কেউ আসবেন না, একটু দ্রুত আসেন, দ্রুত আসেন। যার কাঠ হাতে রাখবেন, কাঠ হাতে রাখবেন, যার যার কাঠ হাতে রাখবেন, দ্রুত চলে আসেন। মহিলাদের পিছনে পুরুষ যারা কাঠ পেয়েছেন প্রস্তুত থাকেন, পুরুষ যারা কাঠ পেয়েছেন প্রস্তুত থাকেন, মহিলাদের শেষ হলে আপনারা আসবেন। এই দ্রুত ছাড়েন, দ্রুত আসতে দেন। যাদের কাঠ আছে দ্রুত আসতে দেন, আপনারা কেউ কাউকে বাধা সৃষ্টি করবেন না।
দ্রুত আসেন, দ্রুত আসেন। এই কাঠ ছাড়া চলে যাও, কাঠ ছাড়া এখানে দাঁড়াবে না, কাঠ ছাড়া কেউ দাঁড়াবেন না এখানে,
দেন, দিয়ে দেন, দিয়ে দেন, ভাই একটা দিয়ে দেন, একটা দিয়ে দেন, একটা দিয়ে দেন তো।
কাঠ ছাড়া কেউ এখানে দাঁড়াবেন না। যার যার কাঠ হাতে নিয়ে চলে আসেন, সামনের দিকে আসেন, কাঠ নিয়ে সামনের দিকে চলে আসেন। যার কাঠ আছে সে পাবেন, দ্রুত লাইনে চলে আসেন। কাঠ ছাড়া কেউ আসবেন না, বিশৃঙ্খলা করবেন না। যার যার হাতে কাঠ আসে সেই শুধু পাবেন। কাঠ জমা দিয়ে আপনাদের কম্বল নিয়ে দ্রুত চলে যাবেন, দ্রুত চলে যাবেন। এটা একটু ধরে আগায় দিয়ে আসো আবুল, এটা ধরে একটু আগায় দিয়ে আসো, একটু আগায় দিয়ে আসো, ওই পাশে একটু আগায় দিয়ে আসো ওনারে। হ্যাঁ, ধরে আগায় দাও। পরবর্তী কে? এই কাঠ কাঠ যেগুলি পাইছো একটা দুটো হাতে রাখো। যাদের কাছে কাঠ আছে তারাই শুধু লাইনের মাধ্যমে আগায় আসেন, কম্বল দিয়ে এদিক দিয়ে বেরিয়ে যাবেন, কেউ দাঁড়াবেন না, কেউ বিশৃঙ্খলা তৈরি করবেন না, একটু সুস্থ সুন্দরভাবে চলে আসেন। আমাদের প্রিয় নেতা আপনাদেরকে নিজ হাতে নিজ হাতে কম্বল বিতরণ করতেছেন, আপনারা দেখতেই পাচ্ছেন। অতএব আপনারা সুশৃঙ্খলভাবে সুশৃঙ্খলভাবে যার যার কম্বল নিয়ে সুন্দরভাবে সামনের দিকে হেঁটে যান, যার যার কাঠ হাতে রাখেন। কম্বলের জন্য যে কাঠটা দেওয়া হয়েছে কাঠটা হাতে রাখেন, লাইনে চলে আসেন, লাইনে চলে আসেন। মহিলাদের শেষ হয়ে গেলে পুরুষরা প্রস্তুত থাকবেন, মহিলাদের শেষ হয়ে গেলে পুরুষরা প্রস্তুত থাকবেন, মহিলাদের শেষ হয়ে গেলে পুরুষরা প্রস্তুত থাকবেন। চলে আসেন, সামনের দিকে চলে আসেন। এই ধাক্কাধাক্কি করবেন না, পুরুষ বাইরে বলছি, বাইরে ধাক্কাধাক্কি করবেন না। যার কাঠ আছে সবাই পাবেন, যাদের কাঠ আছে সবাই পাবেন, কাঠ জমা দেন। এই ধাক্কাধাক্কি করবেন না ভাই, একটু সুশৃঙ্খল ভাবে লাইনটা সুন্দর করেন, লাইনটা সুন্দর করেন, দ্রুত চলে যাবেন। অল্প সময়ের মধ্যেই আমাদের নেতা নিজ হাতে আপনাদেরকে পৌঁছে দিচ্ছেন, আপনারা ধাক্কাধাক্কি করবেন না পুরুষ ভাইরা, সুশৃঙ্খল ভাবে সামনের দিকে চলে আসেন। দেখেন আমাদের নেতা কত পরিশ্রম করতেছে আপনাদের জন্য, সে নিজ হাতে আপনাদের পণ্য পৌঁছে দিচ্ছে।
অতএব আমাদের নেতার জন্য দোয়া করবেন সবাই, সুশৃঙ্খলভাবে লাইনে চলে আসেন, আপনাদের কম্বল বুঝে নিয়ে যান। যার যার কাঠ হাতে নিয়ে সামনের দিকে চলে আসেন, যার যার কাঠ হাতে নিয়ে সামনের দিকে চলে আসেন, সিরিয়াল আসেন, দ্রুত হয়ে যাবে, অসুবিধা নাই। দেখেন ডাকাডাকি করবেন না, কত সুন্দর সুশৃঙ্খল ভাবে আমাদের প্রিয় নেতা আপনাদের হাতে পৌঁছে দিচ্ছেন। আপনাদের জন্য উনি যে পরিশ্রম করতেছেন, সুশৃঙ্খল ভাবে চলে আসেন, সামনের দিকে চলে আসেন, সারিবদ্ধ ভাবে চলে আসেন। যার যার কাঠ হাতে রাখবেন, যার যার কাঠ হাতে নিয়ে সামনের দিকে চলে আসেন। কাঠ ছাড়া কেউ লাইনে দাঁড়াবেন না, কার্ড ছাড়া কেউ লাইনে দাঁড়াবেন না। দয়া করে যাদের কার্ড দেওয়া হয়েছে তারাই শুধু লাইনের মাধ্যমে সামনের দিকে চলে আসেন। কার্ড হাতে রাখেন, কার্ড জমা দিয়ে কম্বল নিয়ে দ্রুত বেরিয়ে যাবেন, দ্রুত বেরিয়ে যাবেন। দুজন প্রতিবন্ধী আছেন, আমাদের নেতা নিজ হাতে প্রতিবন্ধীদের হাতে পৌঁছে দেবেন। দুজন প্রতিবন্ধী আছেন, টেনশন করবেন না, আমাদের নেতা নিজ হাতে আপনাদের কাছে গিয়ে পৌঁছে দেবেন। এই দুইটা কম্বল রাখো, দুইটা কম্বল রাখো, ওইখানে প্রতিবন্ধী দুইজন আছে বসা, ভাই নিজে হাতে দিবে। দুইটা হাতে নিয়ে রাখো তো আলাদা, ভাই দুইটা হাতে নিয়ে রাখেন, দুই গালের ভিতরে রাখেন। এই কেউ কেউ ইগন দাঁড়াও, সবাই ধরবেন না, একটার বেশি দিবেন না, দাঁড়ায় থাকেন, দাঁড়ায় থাকেন। এই লাইনে আসেন, যার যার কার্ড আসে দ্রুত চলে আসেন, দাঁড়াবেন না, দ্রুত চলে আসেন, কেউ দাঁড়াবেন না। কার্ড জমা দেন, প্রতিবন্ধী হাতে রাখো ভাই, নিজ হাতে দিবে। মুরব্বী এদিকে এদিকে সামনের দিকে যান, কেউ পিছন দিকে যাবেন না, সামনের দিকে চলে যাবেন। কার্ড জমা দিয়ে সামনের দিকে চলে যাবেন, কার্ড জমা দিয়ে সামনের দিকে চলে যাবেন। কার্ড ছাড়া কেউ লাইনে দাঁড়াবেন না, বিশৃঙ্খলা করবেন না। আপনাদের সকলের জন্যই যথেষ্ট পরিমাণ আছে, সমস্যা নাই। কার্ড ছাড়া কেউ আসবেন না। আপনাদেরকে যে কার্ড দেওয়া হয়েছে কার্ডটা হাতে নিয়ে সামনের দিকে চলে আসেন। আমাদের প্রিয় নেতা নিজ হাতে আপনাদের কম্বল পৌঁছে দিচ্ছেন, অতএব কার্ডটা হাতে নিয়ে দ্রুত চলে আসেন। এই এদিকে নিয়ে আসো রে, যাও যাও যাও, সামনের দিকে চলে যান। এদিক দেখেন, যাও পিছন দিকে।
কার্ড দিয়ে আসেন, কার্ড বের করেন, কার্ড বের করেন, দ্রুত হয়ে যাবে। যার কার্ড আছে তারা আসেন, পরবর্তীতে পাবেন না কিন্তু কার্ড। যাদের কার্ড আছে চলে আসেন। এখন আমাদের নেতা প্রতিবন্ধী যে দুজন আছে তাদেরকে দিয়ে চলে যাবেন। কার্ডধারী সবাইকে দেওয়া হয়ে গেছে। প্রতিবন্ধী এই পাশে, এই পাশে।